সম্প্রতি আমি ইন্টারনেটে আপনার লেখা একটি প্রবন্ধ পড়েছিলাম, যেখানে আপনি বলেছেন যে আমাদের পক্ষে নিজেদের ব্যক্তিত্ব পুরোপুরি পাল্টে ফেলা সম্ভব যদি আমরা দুদিন সময় বের করে ভাবি যে আমরা অন্যদের দ্বারা কিভাবে অনুভূত হতে চাই। আমার সবসময় এরকম ধারণা ছিল যে এসব শুধুই ইতিবাচক চিন্তা বা পজিটিভ থিঙ্কিং, এটা কেবল মনস্তাত্ত্বিক, আসলে কোনো কাজের না। তো আমি যখন এই প্রবন্ধটি পড়ি আমি সত্যিই দ্বন্দ্বে পড়ে যাই, আবার কৌতূহলীও হয়ে পড়ি। আপনি কি অনুগ্রহ করে এ বিষয়ে একটু বিস্তরে বলবেন?
অন্য কোথাও আমি হয়তো বলেছি বা হেয় করেছি ইতিবাচক চিন্তাকে, কারণ যারা ইতিবাচক চিন্তার মারফত কোনো আধ্যাত্মিক মাত্রার কথা বলছেন, এরকম কিছু সম্ভব না। তবে ঠিক ধরনের চিন্তাভাবনার মাধ্যমে আপনি নিজের জীবনের ছোটখাটো বিষয়গুলো পাল্টাতে পারেন। অবশ্যই পারেন, তাই না? আমায় কি বলে দিতে হবে? আপনি নিজেই জানেন, তাই নয় কি?
Yes or no?
হ্যাঁ কি না? ঠিক ধরনের চিন্তাভাবনা করে আপনি নিজের জীবন সম্পর্কে অনেক কিছুই কি পাল্টাতে পারেন না? আপনি অবশ্যই পারেন। তো আপনার ব্যক্তিত্ব পাল্টানোটা আপনার পোশাক পাল্টানোর মতোই। আপনি যদি পোশাক পরার কায়দাটা বদলে ফেলেন, লোকে কি আপনাকে একটু আলাদাভাবে দেখবেন না? হ্যাঁ কি না? ঠিক কি না? অবশ্যই, তাই না? তো আপনার ব্যক্তিত্ব পরিবর্তনের ব্যাপারটা এতটাই সহজ যে আপনি আপনার পোশাক পাল্টান আর লোকে আপনাকে অন্যভাবে দেখবে। আপনি খেয়াল করেছেন, একরকম পোশাক থেকে অন্যরকম আপনি পোশাক পাল্টালেন, হঠাৎ করেই লোকে আপনাকে অন্যভাবে দেখেন, তাই না? তো আপনি অবশ্যই তা করতে পারেন নিজের চিন্তাভাবনা ব্যবহার করে। কিন্তু আপনি যদি মনে করেন নিজের চিন্তাভাবনার মাধ্যমে পরম প্রকৃতিকে ছোঁবেন, তাহলে সময় নষ্ট করছেন, কারণ ভাবনা মন গড়া কিছু বানাবে।
Because
ব্যক্তিত্ব এমনিতেও একটা মিথ্যা রচনাই, তো আপনি সেটাকে অন্যভাবেও বানাতে পারেন। সত্য কারোর বানানো নয়। তো আপনি যদি এটা বানান, তার মানে আপনি নিজেকে মিথ্যা বলছেন।
so
তো জীবন অনেকগুলো ভিন্ন মাত্রায় রয়েছে। যখনই তাদের একটার মুখোমুখি হন, নিজেকে বিভ্রান্ত করবেন না। আপনার জীবনের বিভিন্ন আঙ্গিক আছে, তাই না? একটা শরীর আছে, এটাকে আপনার নির্দিষ্টভাবে পরিচালনা করা দরকার। যদি আমি বলি ভৌত ভীষণ সীমিত, তার মানে কি এটা বলা যে শরীরটাকে কেটে ছুঁড়ে ফেলে দিন?
না।
When I say the psychology,
যখন আমি বলি মনস্তাত্ত্বিক প্রক্রিয়া হলো ছাইপাঁশ, এটা আপনাকে কোনো উত্তর দেবে না, সেটা আপনি আধ্যাত্মিক প্রশ্ন জিজ্ঞাসা করছেন বলে বলছি। কিন্তু সামাজিকভাবে, ব্যক্তিত্বের দিক থেকে, ব্যক্তিত্ব একটা সামাজিক জিনিস, তাই না? সামাজিকভাবে আপনার মনস্তাত্ত্বিক কাঠামোটা খুব গুরুত্বপূর্ণ, তাই
no?
না? এটা কি গুরুত্বপূর্ণ নয়?
It's very important.
এটা খুব গুরুত্বপূর্ণ। তো এগুলো আপনার জীবনের বিভিন্ন দিক। যদি আপনি মনে মনে পরম সৃষ্টিকে মিথ্যেভাবে তৈরি করার চেষ্টা করেন, আপনি নিজের জীবন অপচয় করছেন। তো এখানে বাঁচার উপায় হল আপনি সহজকে খুব জটিল করে তুলতে পারেন, অথবা জটিলকে করে তুলতে পারেন সরল। আপনার লক্ষ্য কি?
What is complex?
যেটা জটিল, আমাদের কি সেটা সহজ করা উচিত? না যেটা সহজ তাকে খুব জটিল করে তোলা উচিত? আপনার লক্ষ্য কি?
What's your goal?
আপনার লক্ষ্য কি? কারণ জীবন একটা সংক্ষিপ্ত ঘটনা। আপনি যেটুকু সংক্ষিপ্ত সময় এখানে আছেন তার মধ্যেই জীবনকে সবচেয়ে বেশি করে উপলব্ধি করতে চান, তাই না? এটাই তো মানব জীবনের মৌলিক আকাঙ্ক্ষা, যে একজন মানুষ মূলত জীবনের আরও বড় একটা টুকরো চায়।
That's all it is.
এটাই সবকিছু।
Maybe somebody thinks by having,
কেউ হয়তো ভাবেন টাকা থাকলে এটা হবে, কেউ ভাবেন পরিবার থাকলে এটা হবে, কেউ ভাবেন ক্ষমতা থাকলে এটা হবে। সবাই কিন্তু জীবনের আরও বড় একটা টুকরো পাওয়ারই চেষ্টা করছেন, তাই নয় কি?
isn't it so?
জীবনের আরও বড় টুকরোটা আপনার কাছে আসবে কেবল যদি আপনি উপলব্ধি করতে পারেন। কেউ ভাবে আমার যদি অনেক টাকা থাকে বিশ্বের সমস্ত রাস্তা খুলে যাবে আমার কাছে। কেউ ভাবে আমার যদি ক্ষমতা থাকে আমি বিশ্বে প্রবেশাধিকার পাব। কেউ ভাবে আমার কাছে ভালোবাসা থাকলে বিশ্বের দরবারে প্রবেশ করতে পারব। কিন্তু মূলত আপনি বিশ্বে প্রবেশাধিকার পাওয়ার চেষ্টা করছেন, তাই না? আপনি জানতে চান এই মুহূর্তে জীবন যেমন, আপনি একে তার থেকে আরো অনেক বড়ভাবে অনুভব করতে চান। হয় আপনি এটাকে ঘুরপথে করতে পারেন, না হলে আপনি এটা সোজা পথেও করতে পারেন। যদি আপনি আর সবকিছু ছেঁটে ফেলেন। সম্প্রতি আমার সাক্ষাৎকার নেওয়া হচ্ছিল কোনো একটা আমেরিকার একটা জনপ্রিয় রেডিও চ্যানেলে সাক্ষাৎকার। আমি ফোনে ছিলাম, তখন সেই সঞ্চালক আমায় জিজ্ঞাসা করলেন, সদ্গুরু আপনি কি শ্রোতাদের একটি এক লাইনের বার্তা দিতে পারেন? তখন আমি বলি, আপনি যদি শুধু এক লাইনই চান তাহলে বলবো কোনো বাজে কথা নয়, শুধুই বাঁচা।
কি সেই এক লাইন যা আধ্যাত্মিক প্রক্রিয়াকে বর্ণনা করে? মানে শুধু এটাই,
No bull, just life.
বাজে কথা নয়, শুধুই জীবন, শুধু এটুকুই।
That's all.
এই মুহূর্তে এক বস্তা ছাইপাশ ঝুলছে আপনার চারপাশে, সেই জন্যই কিছুই উপলব্ধি করতে পারছেন না। আপনি যদি এসব কিছু ছেঁটে ফেলেন আর সরাসরি জীবনের সংস্পর্শে আসেন, সেটাই আধ্যাত্মিক প্রক্রিয়া। আপনি আর কিছু নাও বুঝে থাকলে শুধু এটুকু বুঝুন, বাজে কথা নয়, শুধুই জীবন।
No bull, just life.
যদি তুমি যে কোনো ধরনের শব্দ উচ্চারণ করতে চাও জিভের ব্যবহার না করে, কি কি শব্দ তুমি উচ্চারণ করতে পারবে? আমি চাই তোমরা একটু চেষ্টা করে দেখো। হ্যাঁ, নিশ্চিতভাবেই আ উচ্চারণ করতে পারো, এটাও সম্ভব, এটাও। আর কিছু? ধরো তোমার কাছে ওই জিভটাই নেই, কি কি শব্দ তুমি উচ্চারণ করতে পারবে? তুমি আ করতে পারো, উ করতে পারো, হুম করতে পারো। অন্য কোনো শব্দ চেষ্টা করে দেখো। যে ব্যক্তি কথা বলতে পারেন না, একজন মূক বা বোবা মানুষ যিনি কথা বলতেই পারেন না, তিনি ঠিক কি ধরনের আওয়াজ করেন? আ, উ, উম। কারণ এই তিনটি আওয়াজ বার করার জন্য জিভের ব্যবহারের দরকার হয় না। তুমি যদি নিজের জিভটা সরিয়ে রাখো, শুধুমাত্র ওই তিনটি আওয়াজই তুমি করতে পারবে, আ, উ, উম। জিভকে ব্যবহার করে মুখের মধ্যে টাকরার বিভিন্ন জায়গায় জিভকে রেখে ওই তিনটি ধ্বনিকেই মিশিয়ে বাকি যা কিছু আওয়াজ বা শব্দ তুমি উচ্চারণ করছো। যদি তুমি রঙিন টেলিভিশন সম্পর্কে জেনে থাকো, দেখবে সেখানে তিনটি মাত্র মৌলিক রঙের ব্যবহার হয়। ওই তিনটি রঙকে ব্যবহার করেই পিকচার টিউবে সম্ভাব্য সব রকমের রং দেখতে পাওয়া যায়। একইভাবে মৌলিক ধ্বনি মাত্র তিনটিই হয়। ওই তিনটি ধ্বনিকে ব্যবহার করেই তুমি বাকি সব রকমের ধ্বনি উৎপন্ন করছো। তোমার জিভ ওই তিনটি ধ্বনিকে নানা জটিল পদ্ধতিতে মেলানোর জন্য সাহায্য করছে। তো এই তিনটি ধ্বনিকে, অর্থাৎ আ, উ, ম, এগুলিকে মৌলিক ধ্বনি বা ব্রহ্মাণ্ড ধ্বনি বা ইউনিভার্সাল সাউন্ড বলা হয়। কারণ এই তিনটি ধ্বনি হল তোমার দ্বারা উচ্চারিত বাকি সব ধ্বনির মূল আধার। এখন এই তিনটি ধ্বনিকে একসাথে উচ্চারণ করলে কি পাবে তুমি?
ওম নয়। এই তিনটি ধ্বনি হল মৌলিক ধ্বনি, যা তোমার দ্বারা উচ্চারিত সব ধ্বনি বা আওয়াজের মৌলিক ভিত্তি। সেই কারণেই আউম হল ব্রহ্মাণ্ড ধ্বনি বা সৃষ্টির মৌলিক ধ্বনি।
If this is true, how come
তো এটা যদি সত্য হয়, তাহলে কোনো একটি নির্দিষ্ট ধর্ম কি করে এটিকে তার ব্র্যান্ড হিসেবে ব্যবহার করতে পারে এবং বাকিদের কাছে তা অজানা থেকে যায়?
only a certain religion seems to be using it as a brand for themselves and nowhere else it's known?
এ কথা সত্যি নয়।
Wherever there is a realized being, there sound will be there.
যেখানেই কোনো আত্মজ্ঞানী মানুষ থাকেন, সেখানেই আউম ধ্বনিটি থাকবেই। উদাহরণ হিসেবে খ্রিস্ট ধর্মের কথা ভাবো।
Christianity, born in Jerusalem, where the language at that time was Aramaic.
জেরুজালেমের বুকে এর জন্ম এবং সেখানে তখন আরমাইক ভাষার প্রচলন ছিল। এই আরমাইক ভাষায় কয়েকটি নির্দিষ্ট প্রত্যয় ছিল যেখানে ম ধ্বনিটি ছিল শক্তিশালী।
Aramaic language has a certain inflection where sound n is dominant.
তো এই খ্রিস্টীয় ধর্মে এখন সবকিছু শেষে এবং যে কোনো প্রার্থনার একেবারে শেষে তারা সবসময় বলে Amen.
Whatever they close with today, whatever they say, they close it. Amen.
এই amen বলার ভ্যাটিকানের ধরনটি যদি দেখো, ওরা সবসময় বলে।
If you look at it the way it's always
Amen.
এখন এর থেকে এন ধ্বনিটি সরিয়ে নাও এবং বলো আমেন।
Amen.
Amen.
ও,
If you want to
যদি এটা সঠিকভাবে বুঝতে চাও,
you can see a similar inflection.
দেখবে এরকম কিছু প্রত্যয় আছে তামিল ভাষাতেও। উদাহরণ হিসেবে রামের কথা ধরো। তোমরা জানো যে রামের জন্ম হয়েছিল অযোধ্যায়। তিনি দক্ষিণে নেমে এসেছিলেন। তিনি দক্ষিণের দিকে যখন এলেন, Ram যখন Andhra Pradesh আর কর্ণাটকে প্রবেশ করেছিলেন, সবাই তখন তাকে বলতো রামা।
When he came south, when Ram entered Andhra Pradesh and Karnataka, called him.
আবার যখন তিনি তামিলনাড়ুর সীমানা পেরিয়ে গেলেন, তখন তাকে বলা হলো Raman.
Then he crossed the Tamil Nadu border, people called him Raman.
আবার Krishna যদি তামিলনাড়ুতে আসেন, তোমরা কি বলবে তাকে?
Krishna comes to Tamil Nadu, what will you do? Krishna.
Krishnan.
If Arjun comes to Tamil Nadu, what do you do?
Arjun তামিলনাড়ুতে এলে কি বলবে? অর্জুনন।
Arjunan.
আবার ভীম তামিলনাড়ুতে এলে কি বলবে তাকে?
Bhim comes to Tamil Nadu, what do you do? Bhiman.
ভীমন। যে কেউ তামিলনাড়ুর সীমানার মধ্যে এলেই তাকে আননিফাইড করে দেওয়া হয়।
Whoever enters Tamil Nadu border, they get unified. This inflection of un in Tamil is much stronger than Aramaic.
Tamil ভাষায় এই আন প্রত্যয়টির প্রভাব আরমাইকের থেকে অনেক বেশি।
Amen.
Take out the N, it's just am.
শুধু এনটাকে সরিয়ে নাও, থেকে যাবে আম।
Today this Amen
ইদানিং এই amen America যুক্তরাষ্ট্রে গিয়ে হয়ে গেছে এই ম্যান।
has gone to United States of America and become
এটাই হলো সংস্কৃতি ও ভাষাগত বিচ্যুতি। ইসলামও ওই একই অঞ্চলে জন্ম নিয়েছিল, এই একই সংস্কৃতি ও ভাষার প্রভাব ছিল এখানেও। ওরা বলে আমিন, এর থেকে এন বাদ দিয়ে আমিন বলে দেখো। ও, সেই একই ধ্বনি। কারণ যেখানেই মানুষ তার নিজের প্রকৃতিতে নীরব হয়ে ওঠে, স্কুলের শিক্ষকের শেখানো নীরবতা নয় বা ইয়ার প্লাগ লাগিয়ে নীরব হওয়া নয়, যদি তুমি নিজের প্রকৃতিতেই নীরব হয়ে থাকতে পারো, তখন তোমার শরীরের ভিতর থেকে আওম ধ্বনিটি প্রতিধ্বনিত হয়। কারণ তোমার এই ভৌত অস্তিত্বের মৌলিক ধ্বনি হল আম। যখন আম ধ্বনিটি স্পন্দন হয়, তখন এটি নাভির সামান্য নিচে শুরু হয়ে নাকের ঠিক সামনে শেষ হয়। এই প্রতিধ্বনি নিজে নিজেই চলতে থাকে। তো যেখানেই কোনো ব্যক্তি তার নিজের প্রকৃতিতে সত্যি নিঃশব্দ হয়ে নিজের ভিতর পরম শান্তি অনুভব করেন, তখন তিনি সর্বদাই এই আউম ধ্বনিটি সম্পর্কে সচেতন হয়ে ওঠেন। এই ধ্বনিটিকে যখন তিনি হস্তান্তর করেন, অর্থাৎ সময়ের সঙ্গে সঙ্গেই ভাষা ও সংস্কৃতির প্রভাবে ধ্বনিটি বিকৃত হয়ে ওঠে। এমনকি ভারতেও আজ আউম ধ্বনিটি বদলে গিয়ে হয়েছে ওম। এটা আদৌ ওম নয়। তুমি মুখটা বড় করে খুলে আ বলো, ধীরে ধীরে মুখটা বন্ধ করলে এটা হবে উ, পুরোটা বন্ধ করে ফেলো, এটা হয়ে যাবে উম। আম ধ্বনিটির মধ্যে অসংখ্য উপকারিতা লুকিয়ে আছে। এমনকি আজও যদি কোনো রকম মানসিক সমস্যা নিয়ে কেউ আসে, তাকে প্রথমেই আওম মন্ত্র জপ করতে বলা। কয়েক সপ্তাহ ধরে এই মন্ত্রোচ্চারণ করলে যে কোনো ব্যক্তি শান্ত ও স্থির হয়ে যায়। তারপর আমরা অন্যদিকে যাবার কথা ভাবি। আমি এরকম শত শত মানুষকে দেখাতে পারি যাদের ক্ষেত্রে বলা হয়েছিল যে সারা জীবন তাদের মানসিক রোগের ওষুধ খেতে হবে, কিন্তু তারা এই ওষুধ খাওয়ার হাত থেকে পুরোপুরি বেঁচে গেছে শুধুমাত্র আওম মন্ত্র জপের মাধ্যমে। যদি তুমি অতিরিক্ত উদ্বেগ বা ভয় পাওয়া, বিকৃত স্বপ্ন দেখা, খারাপ স্বপ্ন দেখা, রাতে দুঃস্বপ্ন দেখা, মানসিক অস্থিরতা, শারীরিক অস্থিরতা ইত্যাদি রোগে ভুগতে থাকো, যদি তোমার শরীরের স্বাভাবিক প্রকৃতি অত্যন্ত দুর্বল হয় বা প্রায়শই অসুস্থ হওয়ার প্রবণতা থাকে, বিশেষ করে শিশুদের মধ্যে যদি মনঃসংযোগের সমস্যা থাকে বা অ্যাটেনশন ডিসঅর্ডার দেখা দেয়, প্রতিদিন সামান্য কয়েক মিনিট আউম মন্ত্রটি জপ করলে উল্লেখযোগ্য পার্থক্য অনুভব করতে পারবে। যদি এরকম কোনো সমস্যা থাকে যে তুমি স্থির সংকল্প নিয়ে জীবনে কিছুই করতে পারছো না, সেক্ষেত্রে প্রতিদিন কিছু সময়ের জন্য আউম মন্ত্র জপ তোমার জীবনে প্রকৃত রূপান্তর ঘটাতে পারে। কয়েক সপ্তাহেই তুমি কাজ করার পদ্ধতির মধ্যে তাৎপর্যপূর্ণ তফাৎ লক্ষ্য করতে পারবে, কারণ এটিই হল তোমার এই ভৌত অস্তিত্বের সঙ্গে জড়িত মৌলিক ধ্বনি।